হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে। আমরা চলে গিয়েছিলাম বাজারে, শবে বরাতের জন্য বাজার করব। সো বাজার থেকে প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু নিয়ে আসছি। তো এখন শুরু করা যাক আমাদের ব্লগটি। তো প্রথমেই আমি এখানে গাজরের হালুয়া বানিয়ে নিব, তো সেই প্রসেসটাই তোমাদের সাথে শেয়ার করছি। গাজরটিকে আমি স্লাইস করে কেটে নিয়েছি আর সেদ্ধ করে নিয়েছি। দেন আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। আর এইখানে আমি একটি ননস্টিকের হাঁড়িতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দারচিনি, এলাচ, তেজপাতা এই সব কিছু দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে গাজরের হালুয়াগুলো দিয়ে দিলাম। তারপর আমি এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করে নিচ্ছি। গাজরের হালুয়া বানাতে হলে পর্যাপ্ত পরিমাণ চিনির প্রয়োজন হবে, বাট গাজর যেহেতু মিষ্টি জাতীয়, তো সেই জন্য চিনিটা একটু দেখে শুনেই দিতে হবে। সো তারপর আমি এখানে দুধ জাল করে রেখেছিলাম আগে থেকে, তো সেই দুধগুলোকে দিয়ে দিয়েছি। সব কিছু দেওয়ার পর আমি এখানে অনবরত নাড়তেছি। তারপর আমি এখানে মিষ্টি চেক করে নিয়েছি, তো চিনির পরিমাণ আরও একটু দরকার, তো আমি সেই জন্য দিয়ে দিয়েছি আরও একটু চিনি। সো তারপর আমি এই তো এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু এই হালুয়া থেকে অনেক সুন্দর স্মেল আসবে। তারপর আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করছি। ঘি আর গুঁড়া দুধ ইউজ করছি কারণ এটার স্মেল যাতে ভালো আসে আর এগুলো কিন্তু স্বাদ বাড়ায়। তো এখানে লিকুইড দুধ দিয়েছি আর এখানে একটু লাড়াচাড়া করেই আমি নামিয়ে নিব। স্মেলটা কিন্তু খুব সুন্দর আসতেছিল। শবে বরাত মানেই অনেক কাজ, তো সেই জন্যই আমি অন্যদিকে বসিয়ে দিয়েছিলাম বুট সেদ্ধ করতে। সো এই বুট যেহেতু সেদ্ধ করতে অনেক পরিমাণ সময় লাগে, তাই আমি অন্যদিকে গরুর মাংস রান্না করব সেই প্রসেসটাই করছিলাম। তো আমি এখানে পর্যাপ্ত পরিমাণে মশলা দিয়ে দিয়েছি, যা যা প্রয়োজনীয় মশলা দরকার সেগুলো দিয়ে আমি এখানে মাংসটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর এই তো আমি এখন মাংসটাকে চুলায় বসিয়ে দিব। ততক্ষণে আমার বুটের ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ডালগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে দিয়েছি। আর এই তো দেখেন বুটগুলোকে আমি ঢেলে দিলাম। এবার অনবরত নাড়তে হবে। তারপর আমি এখানে চিনি অ্যাড করছি। চিনি দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা দেখতে পাবেন এই মিশ্রণটা একদমই পানি পানি হয়ে যাবে। তারপর এটাকে অনবরত নাড়তে হবে। ননস্টিকের কড়াইতে বসালে একটাই সুবিধা পাওয়া যায়, যেটা অনবরত নাড়তে হয় না, এটা লেগে যায় না। এছাড়া অন্য কোনো হাঁড়িতে বসালে কিন্তু লেগে যায়। তো আমি এখানে দুধ অ্যাড করে দিলাম আর ফুড কালার ইউজ করছি, যেহেতু বাসায় অনেক গেস্ট আসবে তাই কালারটা একটু সুন্দর দেখালেই ভালো হবে। সো আমি এখানে ঘি দিয়ে দিয়েছি।
আর গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। এই সব কিছুই অ্যাড করার কারণ হচ্ছে যাতে স্মেলটা ভালো আসে আর খেতে স্বাদ লাগে। সো আমার হালুয়াটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। যেহেতু আমি একটু ব্যস্ত ছিলাম আর আমার মনটা ভীষণ খারাপ ছিল, তাই আমি আগের দিন কোনো কিছুই তৈরি করিনি। যেদিন শবে বরাত ছিল, নামাজ ছিল যেই রাতে, আমি সেই রাতেই এই কাজগুলো করেছি। আর এই কাজটা আমি করতে খুব আনন্দর সাথেই করতে চেয়েছিলাম, বাট সেটা হয়ে ওঠেনি। মন খারাপ নিয়ে আসলে কোনো কাজই কিন্তু ভালো হয় না। সো আমার ক্ষেত্রেও তাই হয়েছে। তো আমি এখানে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম। ইচ্ছা ছিল অনেক বেশি ডিজাইন করব, একটু খুব সুন্দরভাবে ডেকোরেশন করব, বাট সেটা আর হয়ে ওঠেনি। এদিকে আমার গরুর মাংস হয়ে গিয়েছে আর অন্যদিকে আমি রুটি বানিয়ে নিচ্ছিলাম। এসব কিছুই করেছি খুব মন খারাপের সাথে। তো রুটিগুলো কিভাবে ফুলছিল দেখতেই পাচ্ছেন। খুব তাড়াতাড়ি করে করছিলাম যে এগুলো করলে তো আর হবে না, নামাজও পড়তে হবে। সো এই রাতটা আমার কাছে অনেক বেশি স্পেশাল আর এই ব্লগটাও অনেক বেশি স্পেশাল। সো আমি গাজরের হালুয়াগুলোকে সাজিয়ে নিয়েছি, সুজির হালুয়াও বানিয়ে নিয়েছিলাম। তো এগুলো আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করেছি, তাই ভিডিও করিনি। যদি তোমরা চাও তাহলে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আর এদিকে পায়েসও বানিয়ে নিয়েছিলাম, এটা কিন্তু গুড়ের পায়েস ছিল। সো এই রেসিপিগুলো যদি তোমরা চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবা, রেসিপিগুলো আপলোড করব। তো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। আর এইরকম সুন্দর সুন্দর ব্লগ পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।